আপনারা দেখে বুঝতেই পারছেন এগুলো হচ্ছে পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। পেয়ারা পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা যদি এই কচি পেয়ারা পাতা চিবিয়ে খায় নিয়মিত, তাহলে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও বন্ধুরা, যারা ওজন কমাতে চাচ্ছি তারা হচ্ছে যদি এই পেয়ারা পাতার চা খাই আমরা নিয়মিত, তাহলে আমাদের ওজন কমে যাবে। এছাড়া বন্ধুরা, আমাদের এই পেয়ারা পাতাটা হাড় ভালো রাখতে সাহায্য করে। এই কচি পেয়ারা পাতা যদি আমরা নিয়মিত চিবিয়ে খাই তাহলে আমাদের হাড় অনেকাংশে সুস্থ থাকবে। এছাড়াও পেয়ারা পাতা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই পেয়ারা পাতা যদি আমরা নিয়মিত চিবিয়ে খাই তাহলে আমাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে। বন্ধুরা, পেয়ারা পাতা আমাদের হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। আমাদের অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা হয়, কোনো কিছু খেলে হজম হয় না। আমরা যদি নিয়মিত পেয়ারার পাতা চিবিয়ে চিবিয়ে রসটা খাই তাহলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমাদের মেয়েদের একটা সমস্যা হচ্ছে পিরিয়ড। পিরিয়ডের সময় হয় কি, আমাদের তলপেটে প্রচণ্ড ব্যথা করে। সেই সময় ওষুধ সেবন না করে আমরা যদি কিছুটা পেয়ারার পাতার রস করে নিয়মিত কয়েকদিন খাই তাহলে আমাদের পিরিয়ডের যে ব্যথাটা এটা কমে যাবে। বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের মুখে দুর্গন্ধ হয়, আমরা দামি দামি পেস্ট ব্যবহার করি কিন্তু সেই সমস্যা থেকে কোনোভাবে মুক্তি পাই না। কিন্তু বন্ধুরা, এই সামান্য পেয়ারা পাতা যদি আপনি চিবিয়ে খান প্রতিদিন একটা করে, তাহলে আপনি সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমাদের অনেক সময় কি হয়, দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁতে ক্ষয় হয় বা পোকা লাগে, দাঁতের মাড়ি শিরশির করে, রক্ত বের হয়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রেও আমরা পেয়ারার পাতার রসটা দাঁতের গোড়ায় লাগাতে পারি। সেটা কিভাবে লাগাতে হবে? এইরকম পেয়ারার পাতা হাতে নিয়ে কয়েকটা পাতা এভাবে নিয়ে নিতে হবে। পেয়ারার পাতা নিয়ে মাঝখানে যে অংশটা আছে এইভাবে ছিঁড়ে নিতে হবে। পেয়ারার পাতার ইয়েগুলো ছিঁড়ে নিয়ে কিছুটা পেয়ারার পাতা এভাবে নিয়ে নিতে হবে। বন্ধুরা, আরও নিয়ে নিতে হবে এক চিমটি বেকিং পাউডার, এক চিমটি লবণ এবং এক চিমটি হলুদ। এইভাবে হাতের মধ্যে নিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে এটা কষলে নিয়ে আক্রান্ত যে স্থানটা, যেখানে ক্ষয় হয়েছে বা পোকা লেগেছে অথবা যেখান থেকে রক্ত পড়ছে, সেই জায়গাটায় যদি আমরা এটা লাগিয়ে রাখি তাহলে আমাদের সেই সমস্যা থেকে মানে আমরা সমাধান পেতে পারি। কিন্তু এটা নিয়মিত কয়েকদিন করতে হবে। তো জানলেন তো বন্ধুরা এই পেয়ারা পাতার কত গুণ। তাহলে আর দেরি কেন, নিয়মিত এইরকম পেয়ারা পাতা সংগ্রহ করে প্রতিদিন অন্তত একটা করে হলেও পেয়ারা পাতা খাওয়ার অভ্যেস গড়ে তুলুন এবং অনেক ধরনের রোগ থেকে দূরে থাকুন। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। খুদা হাফেজ।